এবছর ভোলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে, আর কোনো ফাঁকা বুলি মিষ্টি কথা এদেশের মানুষের আর চিরা ভিজবে না। আগামী বারো তারিখ মানুষ চমক দেখাবে, হাত পাখাকে বিজয় করিয়ে ইনশাআল্লাহ। ভোলার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, ভোলার মানুষ জানে কাকে পাওয়া যায়। আমি আঠারো সনে নির্বাচন করেছিলাম এই ভোলায়, আপনাদের সাথে প্রতিটা বছর, প্রতিটা মাস, প্রতিটা দিন আমি পার করেছি। আপনারা আমাকে সব সময় দেখেছেন, আপনারা সুখে দুঃখে আমাকে অতীতেও পেয়েছেন, আগামীতেও পাবেন। আমি ভোলা বরিশাল সেতুর সেক্রেটারি হিসাবে এটার আন্দোলন, সেতু সচিব, সেতু জ্বালানি উপদেষ্টার সাথে বারবার বৈঠক করেছি, ভোলা ভোলার গ্যাস নিয়ে আন্দোলন করেছি, ভোলার নদীবাঁধ নিয়ে আন্দোলন করে যাচ্ছি বিডিএফ এর সভাপতি হিসাবে।